কিভাবে বললে ভালো হয় এই ব্যাপারে ওনার আদেশ নির্দেশ শুনতে যেতাম। ওনাকে বেশিরভাগ সময় ওই ডায়ালাইসিসের ঘরেই আমরা পেতাম। এবং ওনার ডায়ালাইসিস করবার যেই সিদ্ধান্ত, আমি তো বলি যে উনি নিজের জীবনের বিনিময়ে উনি ওনার আদর্শকে টিকিয়ে রেখে গেছেন। কি করে? উনি চাইলেই খুব সহজে বিনা খরচে কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারতেন। আমেরিকায় ওনার যে ডাক্তার বন্ধুরা আছেন তারা সেই সকল ব্যবস্থা তার জন্য করেছিলেন যাতে তিনি সহজে এবং বিনা খরচে তার কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। তিনি বলেছিলেন, আমার দেশের মানুষ যেই চিকিৎসা পায় না, আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেই চিকিৎসা নেব না। এবং এই চিকিৎসা চিকিৎসা না নিয়ে উনি কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যান। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী যে গণস্বাস্থ্য প্রতিষ্ঠা করেছেন, সেখানে আমি দেখেছি না কোনো আড়ম্বর নেই, খুব সাদাসিধে, খুব সাধারণ। আমার যখন করোনা হয়, করোনার থেকে আমি রিকভার করি, করার পর আমি স্যারকে ফোন দেই, স্যার আমি রক্তের যে প্লাজমা, সেই প্লাজমা ডোনেট করতে চাই। স্যার কি খুশি, চলে আসেন রুমিন, চলে আসেন আপনি গণস্বাস্থ্যে। আমি গেলাম, আমার গাড়ি ছিল না, আমি গেলাম, স্যার প্লাজমা নেয়ার ব্যবস্থা করলেন। আমার শরীরটা খুব দুর্বল ছিল, আমাকে দেখে স্যার বললেন তুমি এসছো কি করে? আমি বললাম যে একটা রিক্সায় এসছি, যাবো কি করে স্যার, এত রোদ বুঝতেছি না। আমার গাড়ি আছে, তুমি বসো। একটা ভাঙা পুরনো গাড়ি, সাদা রং খুব সম্ভবত, সেই গাড়িতে স্যার আমাকে বাসায় নামিয়ে দিলেন। আমার বাবাকে হারিয়েছে দু হাজার বারো সালে। স্যার আমার বাবার মতো ছিলেন, বিভিন্ন কারণে আমার বাবার মতো। ওই যে বললাম সকল মজলুমের আশ্রয়স্থল ছিলেন তিনি, একই সঙ্গে আমার বাবার খুব ঘনিষ্ঠ তিনি ছিলেন। আমার বাবা যে কথাটি বলতেন, দিল্লির দাসত্ব, পিণ্ডির দাসত্ব ছেড়েছি, দিল্লির দাসত্ব করব বলে নয়। একই আওয়াজ, একই আওয়াজ ডক্টর জাফরুল্লাহর কণ্ঠে আমরা পেতাম। ডক্টর জাফরুল্লাহকে অন্যকে বলার চেষ্টা করেন উনি বোধহয় বিএনপি পন্থী বুদ্ধিজীবী ছিলেন। না না, তিনি কোনো পন্থার বুদ্ধিজীবী ছিলেন না, তিনি বাংলাদেশের বুদ্ধিজীবী ছিলেন, তিনি বাংলাদেশের পক্ষে ছিলেন, তিনি গণতন্ত্রের পক্ষে ছিলেন, তিনি মানুষের পক্ষে ছিলেন, তিনি দেশের পক্ষে ছিলেন, তিনি মানুষের মত প্রকাশের স্বাধীনতার পক্ষে ছিলেন, তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন। সুতরাং কোনো বিশেষ দল বা মতের ভেতরে তাকে আটকে ফেলার চেষ্টা আমাদের চিন্তার দৈন্যতাকেই প্রকাশ করে।